উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ আনুষ্ঠানিক শুভ সূচনা হলো তিন দিনব্যাপী সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা। আজ এক শোভাযাত্রা সহকারে প্রতিমা আনায়নের মাধ্যমে বাবনপুর মহিলা সংগঠন পরিচালিত পুজোর শুভ সূচনা হলো। ষষ্ঠতম বর্ষের অনুষ্ঠানমালায় কুড়ি অক্টোবর মায়ের পুজো, একুশে অক্টোবর রয়েছে প্রসাদ বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ রয়েছে এক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান ও প্রতিমা বিসর্জন। Channel Ananda এ দেখুন আজকের ধারণকৃত ভিডিও চিত্র।